1971 সাল অনুষ্ঠিত এই মুক্তিযুদ্ধের বিজয়ের পরে আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা কীরকম ছিল এবং আজ 2025 সাল এখন অবধি দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি কী ধরনের বৃদ্ধি পেল এবং অর্থনৈতিক দিক থেকে আমরা কী ধরনের এগিয়ে গেলাম বা কী অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি, সে বিষয় নিয়েই আজকে এই ভিডিও। 1971 সাল থেকে 1980 যুদ্ধ পরবর্তী পুনর্গঠন, জিডিপি প্রবৃদ্ধি হয়েছিল 1% থেকে 4%-এর মধ্যে। প্রধান খাত কৃষি নির্ভর অর্থনীতি ছিল, তখন ছিল কৃষি নির্ভর অর্থনীতি। চ্যালেঞ্জ খাদ্য ঘাটতি, দারিদ্র্য, অবকাঠামোগত ধ্বংস। অর্জনটা কি ছিল? গ্রামীণ অবকাঠামো ও কৃষি পুনর্বাসন। তারপরে 1980 থেকে 2000 সাল অবকাঠামো ও শিল্পের সূচনা। ধীরে ধীরে শিল্প খাত গড়ে ওঠে, বিশেষত তৈরি শিল্প, পোশাক শিল্প, RMG, প্রবাসী আয়, রেমিটেন্স বাড়তে শুরু করে। 1991 সালের পর বাজারমুখী অর্থনীতি চালু হয়। 2000 থেকে 2010 সাল উচ্চ প্রবৃদ্ধির পথ, জিডিপি প্রবৃদ্ধি 5 পয়েন্ট থেকে 6.5। RMG খাতে রপ্তানি উল্লেখযোগ্য বৃদ্ধি। প্রপার্টি রেট 48% 2000 সাল এবং 31.5% 2010 সাল। বিদ্যুৎ ও অবকাঠামো খাতে বিনিয়োগ বাড়ে। 2011 থেকে 2019 বিস্ময়কর অর্থনৈতিক গতি। জিডিপি প্রবৃদ্ধি 6% থেকে 8.15% 2019 সাল। RMG রপ্তানি $30 মিলিয়ন ছাড়ায়, দারিদ্র্য 20%-এর নিচে চলে আসে। বিদ্যুৎ উৎপাদন 5000 মেগাওয়াট থেকে 15,000 মেগাওয়াট প্লাস বিদ্যুৎ উৎপাদন হয়। বিশ্ব ব্যাংক বাংলাদেশকে নিম্ন মধ্য আয় দেশে উন্নতি করে 2015 সালে। 2020 সাল থেকে 2022 সাল কোভিড-19-এর ধাক্কা, জিডিপি প্রবৃদ্ধি নেমে আসে। আজকের এই ভিডিওটি থাকছে আমাদের মুক্তিযুদ্ধ।